হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি ভিডিও তৈরি করতেছি। এক সময় টিকটকারদেরকে দেখে যারা হাসাহাসি করতো তারা এখন আফসোস করে। আমি কথাটা আবার বলছি, এক সময় টিকটকারদেরকে দেখে যারা হাসাহাসি করতো এখন তারা অনেক বেশি আফসোস করে। তার কারণ হচ্ছে, আমি একজন দোকানদার, ছোটোখাটো একটা দোকান আছে, এদের পাশে সাউন্ড সিস্টেম আছে। যাই হচ্ছে আমার ব্যাপার হচ্ছে, যারা এখন অনেক দোকানদার দেখছে, নতুন নতুন ব্যবসায়ী, নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। আমাদের এলেক্স সবুজ ভাই, সে অনেক বড় একজন টিকটকার। সে একসময় মাছ ধরার ভিডিও করতো, দেখে খুব ভালো লাগতো। সে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, সে কিন্তু গাজীপুর চৌরাস্তায় একটি এলেক্স সবুজ নামে একটি এই শপিং মল রয়েছে তার পার্সোনাল, সে কিন্তু এখন সে শোরুমের মালিক। আমাদের এই সাভারের বিপি ইমরান ভাই, তাকে খুব ভালো লাগে দেখে। সে আগে ব্যবসা বাণিজ্য তেমন করতো না, এখন কয়েকদিন আগে একটা মোবাইলের শোরুম উদ্বোধন করেছিল, এখন আরো দুইটা, টোটাল মানে তিনটা মোবাইলের মালিক সে। তিনটা মোবাইলের মালিক না, তিনটা মোবাইলের শোরুমের মালিক, টেকনো অথবা এই ইনফিনিক্স, এগুলো আর কি। যাই হোক, আমাদের মানিক মিয়া ভাই, সে সৌদি আরব কত কষ্ট করেছে এক সময়, তার ভিডিও আমরা ইউটিউবে ফেসবুকে অনেক আগে থেকে তাকে আমি ফলো করি, কারণ মানিক মিয়া ভাইয়ের ভিডিওগুলো খুব ভালো লাগে। মানিক ভাই, আপনার প্রতি সবসময় সম্মান ভাই, আপনি অনেক কষ্ট করেছেন ভাই, আপনার সাক্ষাৎকার আমি দেখছি সময় টিভিতে। যাই হোক, আপনার প্রতি খুবই সম্মান, আপনি অনেক ভালো মানুষ। তবে সরাসরি আপনার সাথে এখন দেখা হয় নাই, তবে কোনো একদিন আবদুল্লাপুর আসলে আমার কাছে অবশ্যই আসবেন, আমি আবদুল্লাপুর এখানে থাকি। যাই হোক, আমি শুধু এটাই বলবো, যারা একসময় টিকটকারদেরকে দেখে খুবই একদম মনে হতো ওই যে ছেলেটা টিকটকার, এই মেয়েটা টিকটকার। এখন হ্যাঁ, মেয়েদের বেলায় আলাদা, অনেক মেয়ে এখন সফল হতে পারে নাই, কারণ তারা উল্টাপাল্টা ভিডিও বানা, বিভিন্ন মানুষকে নিয়ে রোস্ট করে। তো ছেলেদের ব্যাপারে বলবো, যারা তোমরা সফল হয়েছে ভাই, তাদের প্রতি খুবই সম্মান, তোমাদের প্রতি সালাম। আমি একজন ছোটখাটো ব্যবসায়ী, আমি ব্যবসায়ীদের মর্ম বুঝি। তো যারা নতুন নতুন করে ব্যবসা শুরু করতেছো তাদের প্রতি রইল শুভকামনা, তোমরা অনেক বেশি এগিয়ে যাও। আর যারা টিকটকের পাশাপাশি ইউটিউব করেন, ইউটিউবে আমার একটা চ্যানেল আছে সুবর্ণা সাউন্ড, আমার চ্যানেলটার নাম, একটা হচ্ছে সুবর্ণা ইলেকট্রনিক্স, আমার দুইটা চ্যানেল। তো মোটামুটি আমার চ্যানেলটা আগায় দিতেছে, কোনো এক সময় হয়তো আমিও বড় ইউটিউবার হয়ে যাব, এটা আল্লাহ যদি রহমত করে, আপনারা যদি চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, তো আমি শুধু এটাই বলবো ভাই, আজকে যে ছেলেটা নতুন টিকটক করতেছে, হয়তো একটু লাফালাফি নাচানাচি করতেছে, সে বুঝতেছে না, কোনো এক সময় সে নিজের ভয়েস দিয়ে নিজে কন্টেন্ট তৈরি করবে। তো আমরা শুধু একটা কথাই বলবো, মানুষকে ছোট মনে করবেন না। আজকে যে ছেলেটার পকেটে এক টাকাও নাই, একটা অল্প কয় টাকা দামের রিয়েলমি, ওপ্পো, ভিভো বিভিন্ন কোম্পানির মোবাইল নিয়ে সে শুরু করছে টিকটক। সে আজকে টিকটক করবে, কালকে ফেসবুক করবে, তারপরে ইউটিউব করবে। যাই হচ্ছে এখন শুরুতে যদি আপনি তাকে অপমান করেন, অপদস্থ করেন, ভাই হয়তো আপনি 10 লাখ 5 লাখ টাকার চাকরি করেন, অথবা আপনি 50 থেকে 1 লাখ টাকার একটা চাকরি করেন, আপনি ভাবতেছেন আমি চাকরি করতেছি, আহারে আমি তো অনেক বড় একজন কিছু। হ্যাঁ না, আসলে ভুল ভাই। কারণ আপনি আজকে 1 লাখ টাকা চাকরি করেন, প্রতি মাস আপনি 1 লাখ টাকা পান, এটা কিন্তু আপনার গ্যারান্টি নাই, চাকরিটা চলে গেলেই আপনি ইনকাম শেষ। কিন্তু যে ছেলেটা আজকে টিকটক করতেছে, হয়তো তার একটা এমন একটা ভিডিও আছে, হঠাৎ করে দেখবেন সে ভাইরাল হয়ে গেছে। তারপরে সে একটা ইউটিউব চ্যানেল খুললো, দেখবেন কয়েকদিনে সে এই 1000 সাবস্ক্রাইব হয়ে গেল, বা 1K অথবা তার 100K হয়ে গেল, 1 মিলিয়ন হয়ে গেল, তখন তো সে ভালো ইনকাম করবে ভাই, তখন তো আপনার চেয়ে বেশি ইনকাম করবে। এই দেখেন আমাদের টিকটক, আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল হচ্ছে আমাদের রাকিব হোসেন, যার ভিডিও আমরা সবসময় টিভিতে দেখি, হ্যাঁ যদিও এখন নাই, আমি একটু আগে ভিডিও দেখছি রাকিব হোসেনের। যাই হোক, বিষয়টা হচ্ছে এই জমজম ইলেকট্রনিক্স দুবাই, তাই দুবাই, তাদের বড় ভাই ছোট ভাইদেরকে আমি সালাম, কারণ তারা এত বড় সেলিব্রিটি, এত বড় ব্যবসায়ী হয়েও এখনো কিন্তু তারা দেখেন, তারা কিন্তু জমজম ইলেকট্রনিক্সের মালিক, জমজম পারফিউমসের মালিক, তো তারপরেও তারাই টিকটক করে। আমার প্রিয় নায়িকা পূর্ণিমা আপু, তাকে আমি খুব ভালোবাসি, হ্যাঁ আগেও ভালোবাসতাম, এখনো ভালোবাসি। সে একজন বাংলাদেশের ভালো একজন নায়িকা, হ্যাঁ সবাই ভালো নায়িকা, কিন্তু পূর্ণিমা নায়িকাকে আমার খুব ভালো লাগতো। তো যখন থেকে তিনি টিকটক করে, ওনাকে অনেকেই রোস্ট করছে, অনেক বিভিন্ন নায়িকারা বলতো কি, একদম জুনিয়র গতকালকার নায়িকা, তারা বলতো কি পূর্ণিমা টিকটকার, পূর্ণিমা এই করে সে করে। আসলে ভাই সবাই টিকটক করে, এটা তো মনে শান্তি। আমিও টিকটক বানাই টুকটাক, মনে আমি সারাক্ষণ টিকটক ভিডিও দেখি। কারণ হচ্ছে ইউটিউব দেখলে দেখেন আপনি একটা ভিডিও দেখবেন 10 মিনিটের, আপনার 3 মিনিট ভিডিও ভাই বিজ্ঞাপন। কেন রে ভাই এত বিজ্ঞাপন দেখবে কেন? আমরা তখন টিভি দেখি না। আর যারা অনেক বড় বড় কোম্পানি এখন দেখতেছি কি ছেলে মেয়েরা তো টিকটক দেখে, মোবাইল চালায়, তাহলে এখন তারা বিজ্ঞাপন, বিভিন্ন গেম, বিভিন্ন অ্যাপস, বিভিন্ন কোম্পানির প্রতিষ্ঠানের ভিডিও এখন টিকটকে চলে। কেন? কয়দিন আগে তো বলছেন আপনারা টিকটক বন্ধ করে দেন, সরকারকে বলছেন টিকটক বন্ধ করে দেন, টিকটক ভালো না, এই না সে না। বা টিকটক ভালো না তার যে খারাপ ভিডিও বানায়, আর যারা ভালো ভিডিও বানায়, শিক্ষণীয় ভিডিও বানায়, যেমন এই যে আমাদের ইমরান, তারপরে যে Lx Sobuj, সে মাছ ধরা ভিডিও বানাইতো, খুব ভালো লাগতো। এখনো দেখি মাঝে মধ্যে সে ব্লেজার মেজার পরেই নৌকাতে উঠে আবার মাছ ধরে, বাইম মাছ ধরে, চিংড়ি মাছ ধরে। ভাই সবুজ ভাই, আপনার প্রতি সম্মান, আপনি অনেক কষ্ট করছেন ভাই, আপনি একটা শোরুম দিয়েছেন, আমি দোয়া করি আপনাকে আল্লাহ বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি মালিক বানিয়ে দিক আপনাকে। ইমরান ভাই, সাভারের বিপি ইমরান ভাই, হ্যাঁ, আপনাদের ভিডিও খুব ভালো লাগে। আপনি অনেক ফানি ভিডিও বানাইছেন, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাইছেন। এখন আপনারা শোরুমের মালিক, দোয়া করে আপনাদের আরও অনেক বড় বড় শোরুম হোক। মানিক ভাই, আপনার প্রতি শুভকামনা। আপনার নতুন দোকান দিয়েছেন। আমাদের এই যে ভিলেন অভিনেতা, ভালো একজন অভিনেতা, আমি তাকে খুব ভালোবাসি। অনেক সিনেমা তাকে দেখেছি। শিবা ভাই, শিবা শানু ভাই, তাকে নিয়ে এসে আজকে উদ্বোধন করেছেন, আজকে না, দুদিন আগে। যে হচ্ছে আপনার প্রতি খুবই সম্মান ভাই, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সবাই ফলো দিয়ে পাশে রাখবেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, 6 মিনিটের প্লাস। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।